আমাকে রুটি দিতে এসছে, দেখো, দাও দাও খাবো। ও তুমি খেতে লেগেছো, দাও। ওই দে দে নিয়ে পালাচ্ছে দেখ,
বাবা দিদুনকে দাও, দিয়ে এটা নিয়ে যাও। ওটা দিদুনকে দিয়ে আসো, ওটা দিদুনকে দিয়ে আসো, এটা নাও।
দাও ওটা দাও দাও দে তো তিতলি।
দে তো তিতলি।
ওই দিতে আসলো, দিতে এসে ওই নিজে খেতে লেগেছে। আর গরম, ঠিক আছে, কেউ কিছু মনে করবে না, বাচ্চাটা জামা পরে থাকতে পারছে না, ওই জন্য খালি গায়ে রেখেছি আমি। আর এখন হচ্ছে রুটিটা খাবো, এই যে রুটিটা খাবো চা দিয়ে, যদি একটু চা করলো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সাম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে শরীরে কোনো আমার এনার্জি নেই, ঠিক আছে। আমি ওয়ার্কআউট করতে গিয়েও ঝিমাচ্ছিলাম, বাড়িতে এসে আমি এডিট একটুও হয়নি। কালকে মেয়েদেরকে পড়তে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করিয়ে টরিয়ে আর ব্যাস, আর ইচ্ছেই ছিল না যে আমি অত রাত্রে আর এডিট করি।
তুমি পনির, তুমি পনিরের প্যাকেট
ঘুমিয়ে পড়েছিলাম, তাও ঘুমাতে ঘুমাতে সাড়ে এগারোটা। তো এখন হচ্ছে আমি এডিট করতে বসেছি, এডিটের অর্ধেকও হয়নি। তো এখন দেখো না নটা বাজতেই চললো। তিতলি স্কুলে যাবে, আর জুথি আজকে বাড়িতেই থাকছে। তিতলি আজকে যাবে স্কুলে, মেসেজ এসেছিলো আজকে খাতা দেখানো হবে তিতলির। আর হচ্ছে কালকে তিতলির, তা কালকেও তিতলিকে যেতে হবে কম্পিউটার। আর অতিরিক্ত রোদের তাপ, বাচ্চারা কি করে যে স্কুলে যাবে সেটাই ভেবে বুঝে পাচ্ছি না। অবশ্য উনত্রিশ তারিখ থেকে মনে হয় স্কুল ছুটি হয়ে যাচ্ছে, গরমে ছুটি দিয়ে দিচ্ছে। আচ্ছা জুথি, দুপুরে স্কুল না করে মর্নিংও করতে পারে বল?
মর্নিং হাই স্কুল মর্নিং হয় না।
হয় না, একবার হয়েছিল কিন্তু, মনে করে দেখ, সব স্কুল করেছিল, তোদেরটাই মনে হয় করেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচন্ড গরম পড়েছিল।
একবার হয়েছিল মর্নিংয়ে, সব জিকে স্কুল, হ্যাঁ জিকে স্কুল, গৌর মাস্টার সব করেছিল, তোদেরটাই শুধু হয়নি।
আমাদেরটা করো না, আমাদেরটা বাংলা করে ইসে, আমাদেরটা ভাবে জড়তলার না, ইসেরটা বাসবাড়ি কৃষ্ণটা।
হুম, তো যাই হোক, তো যাই হোক এখন হচ্ছে এই রুটিটা খাই, খেয়ে আবার মিডিল থেকে আবার এডিট করি। দিয়ে হচ্ছে বাসন এক গাদা জমে রয়েছে, ঠিক আছে। কালকে যে কয়টা বাসন খাওয়া টাওয়ার বাসন বেরিয়েছিল সেগুলো পড়ে আছে, ওগুলো ধোবো, ধুয়ে চটজলদি একটু হালকা পাতলা কিছু রান্নাবান্না করব।
কি বাচ্চা ওটা কি অ এনে
মাছ আছে ফ্রিজে, মাছ টাছ করবো, পাট শাক আছে সেটাই করব ভাবছি। আজকে আবার হাটও আছে ওর বাবার, বৃহস্পতিবার ভোর সাড়ে চারটার দিকে আমি না দেখছি আমাদের না এই ঘরের গেটটা খোলাই ছিল, এত গরম তো জানলাগুলো লাগিয়ে দিই, যেহেতু রাস্তার ধারে ভয় লাগে জানলা খুলে ঘুমাতে গেলে।
যা খাবি ম্যাগি এনে
তো ভেতরের গেটটা খোলা ছিল, একদম হাট করে দরজা খোলা ছিল।
এনে চাই দিয়েছি নে।
ভোর সাড়ে চারটার দিকে দেখছি কি লাইট জ্বলছে। আমি সাড়ে চারটার দিকে অ্যালার্ম দিয়েছিলাম, তো ভাবলাম কি যে ঝাড়টার দেবো, দিয়েই যাবো আজকে জিমে। তো ভাবি কিন্তু অত ভোরবেলা উঠে না দিতে আর ইচ্ছেই করে না। তো যাই হোক, সাড়ে চারটার দিকে দেখছি ওর বাবা উঠে বাথরুমে গিয়েছে, বেরোয় না বেরোয় না বেরোয় না।
অত তো জল জল দিয়ে খাবে ওই।
তারপরে দেখছি এই পৌনে পাঁচটার দিকে তখন বেরোলো, দিয়ে দা রেডি, একদম রেডি, কোথায় যাচ্ছ? তো বললো কি একটা কাজে যাচ্ছি। সে ভোরবেলা বেরিয়েছে, এখনও বাড়ি আসেনি, কখন আসবে জানি না, বলেছে তো হাট যাবো, দেখি কখন আসছে। আর কি বলো তো, যতক্ষণ বাড়িতে না থাকে ততক্ষণই মনে হয় আমরা ভালো থাকি, না হলেই ক্যাচ ক্যাচ চিল্লাচিল্লি ভালো লাগে না। নিশ্চিন্তে থাকি, শান্তিতে থাকি, এটাই মনে হয় এখন আমার। তো যাই হোক, আমি চা দিয়ে রুটিটা খেয়ে নিই, খেয়ে দিয়ে প্রচুর কাজ আছে, কাজগুলো করতে হবে। বাসন টাসন ধোয়া হলো, আর মনে হচ্ছে কি দাঁড়াতে পারছি না, চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে। লাস্টে না পেরে এনার্জি ড্রিঙ্ক করলাম আমার আর জুথির, ঠিক আছে। জুথি এখন স্নান টান করে আজকে বৃহস্পতিবার তো পুজো দেবে, ঘট বসাবে, তো এটা জুথির দায়িত্ব আজকে। তো এনার্জি ড্রিঙ্ক বানিয়েছি, এখন খাবো, খেয়ে হচ্ছে বাকি কাজ করবো। বাসন ধোয়া হয়ে গিয়েছে, ভিডিওটা সেভ হয়েছে, মানে সেভ করা হয়েছে, পোস্ট করা হয়নি, পোস্টে দিয়ে হচ্ছে রান্না করব।
আমার সিঁদুর কিনতে হবে ও ঠাকুরের,
এই যে এটা জুথির এক চামচ দিয়ে আর আমার দু চামচ দিয়ে। নে জুথি খেয়ে নে, দিয়ে স্নান কর যা। চাল টাল এখানে রেডি করে রেখেছি, এখন ধুয়ে ভাতটা বসাবো। পাট শাক আছে ফ্রিজে, পাট শাকটা এনে করবো।
ওকে নিয়ে আসি, স্নান করিয়ে দিই। আয় যা, এটা কি হয়েছে রে?
এ বাবা দেখো কি পড়েছে, দেখো অসম্ভব রোদের তাপ, ঠিক আছে। আর এত কড়া রোদ তাপ যে কি বলবো। জুথি এখন চলছে ছত্রিশ ডিগ্রি, আর জুথি বলছে কি মা ওপরে আমি বা ছাদে বাসন ধুয়ে আসলো পুজোর, ওকে না ও বলে ঠান্ডায় নাকি বলে ওর গা কাঁপা দিয়েছে, কি একদম গরম তাপ বাতাসের সাথে লু বইছে।
হ্যাঁ না পূজা হয়নি, আমি ওকে নিয়ে পূজা দিয়ে দেবো।
ও বলছে হ্যাঁ কই লু বইছে, আমি রোদ্রে বসে বসে বাসন ধুয়ে আসলাম, ঠান্ডাতে আমার গা কাটা কাটা দিচ্ছে।
না না লু বইলে
বলে বলে ঠান্ডায় বলে গা কাটা দিচ্ছে। আয় না তোমাকে এনার্জি ড্রিঙ্ক দেওয়া যাবে না, না চিয়া সিড খাও আমি দিই।
ঠান্ডা জল গায়ে ছিটছে, তাহলে আর ঘুমাই না।
ধরো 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 ধরো,
এটা চিয়া সিড না তো, এই দেখো এটা চিয়া সিড না তো,
এনার্জি ড্রিঙ্ক খাবে দেখো, এ বাবা দেখছো, আহ এনার্জি ড্রিঙ্ক খাবে, এটা চিয়া সিড না,
এটা চিয়া সিড না পাপা।
একটা প্যান পরা না।
প্যান পরবো এখনই স্নান করতে।
এখন যাই, ভিডিওটা পোস্টে দিলাম। এখন হচ্ছে শাকটা নিয়ে আসি আর মাছটা নিয়ে আসি। মাছের বরফ কাটতে অনেকক্ষণ লাগবে। কাতল মাছ আছে, কাতল মাছ করবো, রুই মাছটা থাক। বাসন অল্প কটা ছিল ধুয়ে নিয়েছি, শিং টিং সব পরিষ্কার করে নিয়ে এখন আমি হচ্ছে ডিপ থেকে মাছগুলো নিয়ে আসলাম। মাছগুলো নিয়ে এসে বরফ কাটানোর জন্য জলে দিলাম। আর সেদিন আমাকে জুথি জলজিরার যে শরবত করে দিয়েছিল আমার খেয়ে খুব ভালো লেগেছে, তাই ভাবলাম যে চলো আমি আমার মতো একটু এক কাপ গুলে খেয়ে নিই, ওরা কেউ খাবে কি খাবে না সেটা জানি না। আর এখন একদিকে ভাতটাও বসিয়ে দিই। তো আমি জলজিরার মধ্যে এক কাপ জলজিরার মধ্যে একটু বিট লবণ দিয়েছি আর এক একটু লেবু চিপে রস করে খেলাম, দারুণ লাগলো খেতে।
কালকে পাটের শাকটা বেছে রেখেছিলাম, শাকটাকে ধুয়ে নিচ্ছি। কড়াইটাতে না অল্প শাকটা খোলে না ধুতে বেশ ভালোই লাগে। আবার বাসন, শুকনো বাসনগুলো টেনে বের করব, ওই জন্য কড়াইটাতেই ধুয়ে নিচ্ছি। আর শাকটা যেহেতু একটু, তো ওই জন্য কড়াইয়ের মধ্যে বেশ সুন্দর ধোয়া হয়ে যাচ্ছে। এখন জুথি নিয়ে গেল দিদুনকে স্নান করাতে। জুথি স্নান করতে পারেনি, কখন স্নান করবে, পুজো দেবে, পড়তে বসবে। আর আজকে তিতলিকে স্কুলে পাঠিয়েছি, তোর খাতা দেখাবে, তো ওই জন্য জুথি আজকে বাড়িতে আছে। কালকেও তিতলির পরীক্ষা আছে, তিতলিকে কালকেও স্কুল পাঠাতে হবে। এখন আমি কয়েকটা রসুন ছাড়িয়ে নিচ্ছি, পাট শাকে দেবো। আজকে আর পাট শাকটা না ভাজা ভাজা করব না, আজকে পাট শাকটা একটু মানে গা মাখা একটু থকথকে করে নামাবো। তো এদিকে এখন দিদুনকে দেখো এখানে এখন দিয়ে গেল, বলছে মা একটু দেখো, নিচে রাখলে না সিঁড়িতে চলে যাচ্ছে, বারবার সিঁড়িতে উঠে যাচ্ছে। তো বললো মা আমি একটু শুধু স্নান করে ঝট করে বেরিয়ে যাবো। আর দেখো না আমি না ওর জন্য আমি এই দিকের ওভেনটা ধরাতেই পারছি না, ভয় লাগে তো, বাচ্চা মানুষ। দেখো একটা মশা মারা ধূপকাঠি ওখানে ছিল, হাতে নিয়ে নিয়েছে, দিয়ে এখন উলু উলু দিচ্ছে। তো এখন ভাবলাম যে না ওকে টিভিটা দিই, না হলে আর কোনো কাজ করতে পারবো না, তাই আসলাম টিভি দিতে। ও গানের গানগুলো দেখবে তো বসে থাকবে চুপচাপ।
वैसे जो हमने स्कूल में बनाया।
হ্যাঁ, আঁখ মারে। চলো দিদুনকে তো টিভি দিয়ে আসলাম, দিদুন এখন টিভি দেখছে। আর এদিকে আমার পাট শাকটাও কিন্তু হয়ে আসছে। আমি না পাট শাকটা আস্তে আস্তেই করছি, হতে গেলে তো এতক্ষণ হওয়ার হয়ে যেত। তো পাট শাকটা বসিয়ে দিয়ে এই যে জিরে বাটবো, আর জিরেটা পাটাতে বাটবো, তারপরে হচ্ছে মিক্সিতে একটু টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নেব। আমি পেঁয়াজ টিয়াজ খুব কম দিই মাছের ঝোল টোলে, আর আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা রান্না করব। আর ওইদিকে তো দিদুন চুপচাপ দেখছে, আর যখন অ্যাড পড়ছে আমাকে ডাকছে, এই এই এই, আমি গিয়ে আবার চেঞ্জ করে করে দিয়ে আসছি। তো তোমাদের চলো একটু দেখিয়ে নি, দেখো চুপচাপ কি সুন্দরভাবে দেখছে। এই যে দেখো, এরকম আমার না মায়াও লাগে যেন বাচ্চাকে এরকম একা ছেড়ে দিয়ে মানে কাজ টাজ করা। তো জুথি ওইদিকে পুজো দিচ্ছে, স্নান টান হয়ে গিয়েছে জুথির, পুজো দিচ্ছে। আর এই যে এখন হচ্ছে পুজোটা দিয়ে আসলে বাচ্চাটাকে নিতে পারবে। তো আজকে বৃহস্পতিবার, তো একটু পুজো দিতে অসুবিধা হয়, আর তিতলি পুজো দেয় বেশিরভাগটাই, তো তিতলি খুব সুন্দর গুছিয়ে পুজো খুব একটা দিতে পারে না। তো জুথি মানে আজকে একটু ভালো করে সিংহাসন টিংহাসনগুলো সব পয় পরিষ্কার করে পুজো দিতে বসেছে, তো ওই জন্য একটু দেরি হচ্ছে। তাই এদিকে এখন আমি ওই যে লঙ্কাটা বেটে নিচ্ছি মিক্সিতে, টমেটো টমেটোটাও পেস্ট করে নিলাম। টমেটো পেস্ট করে দিলে না একটা সুন্দর মাছের ঝোল টোলে বা ঝোলে একটা কালার খুব সুন্দর হয়, লাল লাল কালারটা আসে, মনে হবে কি কতটা আমি শুকনো লঙ্কা দিয়েছি বা কালারের যে লঙ্কার গুঁড়ো থাকে সেটা দিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এইরকম লাগে দেখতে। আর জানো তো চারিদিকে যে কি শুরু হয়েছে, মানে কি বলবো, যা ঘটছে সব দিকে খুব খারাপ লাগছে। আর আমাদের মালদাতে তো মানে জানা তাই হচ্ছে, অমৃতির দিকেও খুব বাজে একটা ঘটনা ঘটে গিয়েছে। আমাদের এইখান থেকে মালদা থেকে অমৃতি বেশি দূর না, কয়েক কিলোমিটারের ব্যাপার। আর এইদিকে এখন আমাদের এই কেষ্টপুরের দিকেও ঝামেলা হচ্ছে, সবসময় পুলিশের গাড়ি টাড়ি আসতেই আছে, খুব ভয় লাগে, মেয়েরা স্কুল প্রাইভেট যাচ্ছে তো ভীষণ ভয় লাগে। আর সব সময় তো ওই যে বাচ্চাটার জন্য না রাখতে যাওয়া নিতে যাওয়া হয় না, কারণ হচ্ছে বাচ্চাটাকে ধরার জন্য একটা লোক লাগে। আর কয়দিন থেকে দাদুর শরীরটা খুব খারাপ, তো দাদু না পুচকিটাকে নিয়ে বেশিক্ষণ রাখতে পারছে না। আসল কথায় গরম পড়লে না ভালো মানে আমাদেরই তো, আমাদের তো বয়স বেশি না, তাই তো শরীর খারাপ করে, মনে হচ্ছে দাঁড়াতে পারি না, চোখ মুখ অন্ধকার এইরকম হয়ে যাচ্ছে, ঘুম পাচ্ছে, কাজ করতে ইচ্ছে করে না গরমে। আর দাদু তো বয়স্ক মানুষ, দাদু হচ্ছে এতদিনে শরীরটা একটু নরম হয়ে গেল, নাহলে কিন্তু দাদু বেশ মানে বসে থাকতো না, সব সময় কাজ বাজ নিয়েই থাকতো। তো মানে সেই মানুষ এখন মনে করো এত অসুস্থ হয়ে গেছে। আসল কথা বয়স হচ্ছে, দিন দিন তো হবেই, আরও যত দিন যাবে শরীরটা আরও কমজোর হয়ে যাবে। ভাত হয়ে গিয়েছে, ভাতের মারটা ঝরিয়ে নিচ্ছি। আর এখানে দিদুন বসে থাকার জন্য আমি কোনো কাজ করতে পারছিলাম না, ওই জন্য লাস্টে বিছানাতেই বসিয়ে এসেছি। আর এখন তো বিছানা থেকে নামতে পারে না, ওই ভয়টা নেই। মাছটা আমার ধোয়া হয়নি, তাই মাছটা ধুলাম, ধুচ্ছি এখন। মাছ ধোয়ার জন্যই আমার যত দেরি হচ্ছিল রান্নার। আর এইদিকে জানো তো ওর বাবা বলছে, শম্পা সবসময় কিন্তু গেট টেট লাগিয়ে রেখো, আর কেউ ডাকলে টাকলে কিন্তু আগে যা দেখবা যে কে আছে, ফট করে গেট খুলতে যাবা না, চারিদিকের অবস্থা কিন্তু খুব খারাপ হচ্ছে। সত্যি কথা বলছি জানো তো, ছোট থেকে এত বড় হলাম কোনোদিনও এইসব ঝামেলাগুলো কোনোদিনও দেখিনি। কি যে হট করে কোথা থেকে কিভাবে শুরু হয়ে গেল বুঝতেই পারলাম না। এখন এই ঝামেলা কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে বলো তো, আর ভালো লাগছে না। কবে যে আবার দেশে একটু শান্তি ফিরে আসবে আমি চাই। দেখো মানে আমার আমার মতে কি বলে বলো তো, সবাই সবার মতো চলো না ভাই, কেন এগুলো ঝামেলা অশান্তি করো, সবাই সবার মতো চলো।
হচ্ছে নিজের নিজের খাও, কাজ কাম করো, ইনকাম করো, ফ্যামিলি নিয়ে খুশি থাকো, বন্ধু বান্ধব নিয়ে হাসি খুশি থাকো, সবাই সবার মতো থাকো না। এই ঝামেলা অশান্তি করে কি কেউ ভালো থাকবে বলো? কেউ ভালো থাকবে না। যার যাচ্ছে তার পরিবারটা ভেসে যাচ্ছে, কি অবস্থা জানো তো। অমৃতির দিকে একটা যুবক, মানে একটা ইয়াং ছেলেও একটা মারা গেল, মানে কি বলবো, মানে জানা তাই ভিডিওগুলো দেখছি তো মনটাই খারাপ হয়ে যাচ্ছে। আজকে আমার কয়েক কিলোমিটার দূরে হয়েছে, কবে যে আমার বাড়ির পাশে হবে না এর কোনো মানে নেই জানো তো। সরকার যে কবে এটার একটু ব্যবস্থা নিবে কি জানি, যা শুরু হয়েছে ভালো লাগছে না। এই যে আজকেও জানো তো হচ্ছে ওই আমাদের ফোয়ারা মোড়ে মানে চিত্তরঞ্জনে আজকেও একটা মানে ইয়ে হবে, মিছিল বেরোবে, এগুলো নিয়ে খুব ভয় লাগে। বাড়ির ছেলেরা সব সব বাইরে থাকে, কাজে কামে এদিক ওদিকে যায়, খুব ভয় লাগে জানো তো। তো জানি না কবে কি হবে। তো এইদিকে এখন আমি দেখো মাছের ঝোলটা, মাছগুলো ভাজতে ভাজতে না এখন আমি হচ্ছে শাকটা, শাক নিয়ে এসেছি। মাসিটাকে বললাম যে ও মাসি আমি না শাক নেবো না, মানে ফুল নিচ্ছিলাম তো আজকে বৃহস্পতিবার ছিল, তো ফুলের দোকানের পাশে না মাসিটা শাক বিক্রি করে, মাঝে মধ্যে নিই, তো আমাকে চেনে, তো বলছে কি বেটি শাক নিয়ে যাও। তো আমি বললাম যে মাসি আমি ডাঁটা শাকই নিতাম, কিন্তু তোমার শাকটা না আজকে পোকা খাওয়া, নেবো না। তো মাসিটাকে বারণ করলাম, তবুও মাসি জানো তো দিয়ে দিল। আমি বললাম এক আটি দাও, মাসি দু আটি দিল। ওজন ছিল দেড় কিলো দু আটিতে। তো আমি বললাম যে কত মাসি? তো বলছে কি তুমি সবটা দিয়ে পঁচিশ টাকা দাও। তো দেখলাম দামটাও কম, শাকগুলো কচি, কিন্তু শাকে না অনেক পোকা খাওয়া আছে। তো ভাবলাম যে থাক নি, গরিব মানুষ, মাঝে মধ্যে আমি শাক টাক বেশি না, ওই যে বয়স্ক মানুষগুলো আসে ওদের জমির টাটকা গা বাড়িতেই লাগায়, একটু চাষবাস করে অল্প স্বল্প জায়গা দিয়ে, পেঁপে বিক্রি করে, থোর, এগুলো আমি ওদের কাছ থেকে নিয়ে আসি, কচুর শাক টাক। তো দেখো ওদের কাছ থেকে নেওয়াটা উচিত, আর বাড়ির জিনিস দেখেই কিন্তু আমি নিই বেশিরভাগ। তো এদিকে এখন দেখো আমি মাছ ভাজতে লেগেছি। আর আজকে জানি না কেন মনে হচ্ছে মাছের ঝোলটা ভালো লাগবে না, মাছটা স্বাদ নেই নাকি কি জানি। কাতল মাছ নিয়েছিলাম সেদিন, তো ওই মাছটা আজকে রান্না করছি। রুই মাছ ছিল, তো রুই মাছটা আজকে আর করবো না, ওই জন্য কাতল মাছটাই করছি। আর মাছ না বেশি ভাজা মনে হচ্ছে খেতে ভালো লাগে, মাছ ভাজা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি একটু জিরে ফোড়ন দিয়ে হলুদ দিয়ে দেখো আলুটা ছেড়ে দিলাম। আলুটা একটু ভেজে নেব। আলু না আমিও খাওয়া কমিয়ে দিয়েছি, ওর বাবা তো খাই না, খেলে হয়তো এক টুকরো খাই। ওর বাবা আলু সেদ্ধ আলু টালু খেতে না ভালোই বাসতো, আলু ভাজা টাজা। এই সুগারের জন্য খাওয়া ছেড়ে দিয়েছে। এখন মনে হবে কি যে আলু মনে হচ্ছে ওর শত্রু। আলুটা মেনটেন করে চলে, কিন্তু আবার অন্য কিছু মেনটেন করে না। সুগারের ওষুধ খাই ঠিক আছে, তারপরেও কিন্তু সুগার অনেক। আর হচ্ছে এখন আমি দেখো এই যে মশলাটাও দিয়ে ভালো করে কষে টষে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে একবারে সুন্দর করে কষে টষে একদম জল দিয়ে দেবো।
আর না মনে হচ্ছে কি এই যে ঝালগুলো উঠছে না, মনে হচ্ছে আমার গোটা চোখ মুখ জ্বলছে। এই গরমের সময়টা এই খুব কষ্ট। আর জানলাটাকে না দেখি এই কয়দিনের মধ্যে পরিষ্কার করব। আসল কথা না, এই যে দুপুরবেলা খেয়ে দেয়ে নিয়ে না আমার আর কোনো কিছু করতে ইচ্ছে করে না। এত মোটা হয়েছি কেন জানো তো? দুপুরে ভাত খেয়ে এই যে বিছানায় পড়ে যে শুয়ে যাই, এইটা হচ্ছে আমার বেশি খারাপ। মানে তিন ঘন্টা চার ঘন্টা এরকম শুয়ে থাকি বিছানায়, তারপরে উঠে আবার একটু রুটি ভাজা, বাসন টাসন ধোয়া, গ্যাস ট্যাস পরিষ্কার করা, এগুলো করি, আর কোনো কাজ থাকে না। ভাবি যে বিকেল করে একটু হাঁটতে যাব, সেটাও আর যাওয়া হয় না। আমি এই জন্যই মোটা হচ্ছি, তাছাড়া আর কিচ্ছু না। আমি দেখো খারাপ কেন পাবো, আমার মোটা হচ্ছে, আমি নিজেই নিজেকে আমার এত মানে খারাপ লাগছে যে কি বলবো, যে এত মোটা হয়ে যাচ্ছি আমি। তো আজকে ভাবলাম যে হাঁটতে যাব, কিন্তু আজকে আর ইচ্ছেই করলো না। তো এদিকে না এত মেনটেন করে চলছি, তারপরেও আমি ফুলতেই আছি। তো ডাক্তার দেখাবো ভাবছি, কিন্তু ওর বাবা না রেগে যায় জানো তো, ডাক্তার টাক্তার দেখালে, মানে পছন্দ করে না ডাক্তার টাক্তার দেখানো এইসব। তো দেখছি এক ভাবছি যে একটু ডাক্তার দেখাবো। তো এখন আমাদের সন্ধ্যের টিফিন চলছে। মুড়ি টুড়ি খুব একটা খাই না, তো আজকে ইচ্ছে করলো মুড়ি খেতে, তো এটাই খাবো। রাত্রে আর সেরকম কিছু খাবো না। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। কেমন হয়েছে মাখানোটা?
হেভি হয়েছে
কে আছে?
জেঠু, যা আমি ভয় পেয়ে গেছিলাম।
দিদু তুমি মুড়ি মাখা খাবা? খাবা মুড়ি মাখা খাবা?
আগে
দেখো কি করেছে, দেখো আমাকে আটা মাখতে দেয় না, তাই ওকে একটু আটা দিয়ে দিয়েছি গামলায়। দেখো কি করছে, বাবা দিবে না, বাপরে দে।
উল্টে যাবে, সবটি ফেলে দেবে, সব ফেলে দেবে। দিল।
ছি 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 রে ননি, ছি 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 ননি ছি।
এই বিছনায় ঘুমানোই যাবে না।